পুরুষের পর্দা কি? নিজের চকুর হেফাজত করো। আল্লাহ পাকে বয়ান ফরমার, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ নবী অনর উম্মতর পুরুষ হলরে এই নির্দেশনা জারি করন, তারা চলাফেরার পথে চকুর যেন এমনিকে করে, দৃষ্টি যেন এমনিকে রাহিয়ে চলে। কেয়া বর্তমান রাস্তাঘাটে বাজারে সাজারে যেভাবে ওপেন খোলামেলা ভাবে যেই বেপরদগি বিস্তার লাভ করিকে এত না অনর দৃষ্টিরে বাঁচাইবার আল্লাহ দশারা হন কিছু অনরে বাঁচাইতে না, হন কিছু হইতে না। শুধু একখান জিনিসে ফারিবই আমি তাকওয়া। অনেক এমনিকে চাই চাই জন দেরি এডো দেবেন না হাটটার প্যাকেট ওটার মধ্যে সেট হয়ে থেকে যে মেয়ে ছবি হঠাৎ যাইবেন পাঁচ গুসা করি হঠাৎ বেন মিক্কে যাতে ঠিকই না পারি ওর মিক্কে চাই চাই যাই এডো দেহতে জলে ওঠো নাফন শক্তিতে রবি মেয়ে হোক বিয়াটা কি হঠাৎ যাবি হসে জিক্কে যাবে একে গুণা, জিক্কে যাবে একে গুণা। এই পরিস্থিতি গুণাত্মন বাঁচিবার একমাত্র মাধ্যম হইয়ে অবন্দা আল্লাহরে ডর। তাকওয়া ছাড়া খেয়াই অনর বাঁচাইতে না। আল্লাহর ডর ছাড়া অন্য কোনো কে যত ওয়াজ করি কেমন করি ওয়াজত বই বই রে মোবাইল চাইলে হন মানা করেন না। ফায়ার সার্ভিসে তো অন্যরা দিলে অসুবিধা আছে। ইন ওয়াজ নইব, ইন কেবলমাত্র হইব একখান জিনিস ইয়া নই দে বন্দাত্তন আল্লাহরে ডরাইয়ে কি করা হরি, চকুর হেফাজত করা হরি। এমনি কেঁচা গেলে একটা হাটটার পাখির মধ্যে মেইব সেট দেখে ওর বিকে চাইলে এটা রবির সাইনবোর্ডের মধ্যে ফসার করে দেড় মাইয়ে বুয়া যে কোনো জিনিসের মধ্যে বিজ্ঞাপনের মধ্যে ব্যবহার করিবে তো মেয়ে ফল ছবি না বুঝলে তো বাঁচিবে কেন করি হয়তো নিজের চকুরে মিকে ঘর শতানের তাল্লাই জন্ম তুমি বার করি দে তো শতানে আল্লাহর হাসে একটা তাৎক্ষণিক দোয়া করি কি হইয়ে আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন।
ক্বালা ফাইন্নাকা মিনাল মুনযারিন। শয়তান আল্লাহর কাছে দোয়া করে দো আল্লাহ আরে অনে কিয়ামত পর্যন্ত একটা সুযোগ দন। আল্লাহর সাথে সাথে দোয়া কবুল করে হদিন নাকা মিনাল মুনজারিন, যা তারা সুযোগ দিলাম। তখন শয়তানে কি হর হদা আই যেই আদমর কারণে জন্নততুন বাইরে ভরি গিয়ে সেই আদম সন্তানরে জাহান্নামত নিক্ষেপ করি বললাই আক্রমণ করি গিয়ম। কিভাবে করি গিয়ম? লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম। আই তারারে সামনের দিকতুন আক্রমণ করি গিয়ম, পিছন দিকতুন আক্রমণ করি গিয়ম, ডান দিকতুন আক্রমণ করি আক্রমণ করি গিয়ম, বাম দিকতুন আক্রমণ করি গিয়ম। শয়তানে চতুর্মুখী মানুষ হলরে এই গুনার প্রতি দাবিত করি বললাই আক্রমণ করিব। এটা দিক হওয়ার হতা হই শয়তানে সেই বাকিটা গিয়ে আর হব আর দুয়া না ওইটা তো ঘরে গিয়ে গই দে ওর দিক আর গই দে নিচের দিক। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের টিকেট মধ্যে লেখে দে হত শয়তানে এটা সেদিকের হতা হই গই দে সামনে আর গো পিছনে আর গো ডানে আর গো বামা, আরো দুই দিকের হতা ন হয়। তাহলে নিরাপদ দিকে যদি দুয়া গই দে ওরে আর গই দে নিচে। এখন ওর মিকে চাই রে মানুষে আড়িতে পারিব না। হ্যাঁ তো হদিন আর ঘোরা যাইতে খেলা হইতে মো আসেনি ভাই হই রো ঠ্যাং যদি ডাক ডাকত তুললে বলে মুরগি এত লাই ওর মিকে চাই রে মানুষ আড়ি না পারে। তো এখন যদি চতুর্দিকত্তন শতানোর আক্রমণ চলে, ওর মিকে চাই যদি আনন্দের এনকান সম্ভাবনা নথাহে, তাহলে এখন শুধুমাত্র নিরাপদ দিক আছে তো হব ইবা হন এই নিচের দিক। এই নিচের দিক যিবে আছে ইবই মানুষের লাই নিরাপদ দিক। তাহলে চলাফেরার পথে নিচের দিক এমনিকে চাই চাই দৃষ্টিরে নিম্নগামী করি অবনত রাখি চকুরে এমনিকে করি এর যত বেশি চলিবে এমন এক ইমানের দৌলত আল্লাহ দান করিব দে যেই ইমানের স্বাদ অনেক গ্রহণ করিতে পারিবেন। শুধু ইমানের স্বাদ গ্রহণ করিবেন দে নয়, মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলার ভাষ্য মতে এমন এক ইমানের স্বাদ আল্লাহ অনরে দিব দে মৃত্যু পর্যন্ত ইয়ান বহাল তাইব। অর্থাৎ দৃষ্টিরে বাঁচাইয়ে চকুরে হেফাজত করে চলিলে মৃত্যুয়ান ইমানি মৃত্যু হইব। সুবহানাল্লাহ। এক যুদ্ধের মধ্যে মুসলমান কাফের বেঈমানরে পরাজিত করি, এমনকি কাফের বেঈমানল বেগুন মুসলমানও গিয়ে দে কোরআন মজিদের যে আয়াতটা ওনার সামনে তেলাওয়াত করি, এই আয়াত এবার বরকতে। আয়াত কি? কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। এক যুদ্ধের সেনাপতি নাম হইল হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিনু হাযিহিল উম্মাহ, জিবের ব্যাপারে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ভবিষ্যৎবাণী করিয়ে দেন, লিকুল্লি উম্মাতিন আমিনুন ওয়া আমিনু হাযিহিল উম্মাহ আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু। এই আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু এক যুদ্ধের সেনাপতি, যুদ্ধের পরিচালক, কাফের হলরে আক্রমণ করি বললাই গিয়ে আরে কাফের একখান দুর্গের ভিতর ঢুকিয়ে রে বই দেখি হড়ে দুর্গ, দুর্গা না দুর্গ, একখান বন্দি জায়গা, একখান কিলার ভিতরে বই থেকে আইবার বাংলা দুর্গ হইয়া আর সিজেঙ্গে ভাষা কি হইতেন কুয়াল হওয়া না নইলে আরে গলি বই দেখি বাইরে নর আবার হনডল্লে চুক্তি, হনডল্লে প্রস্তাব মুসলমান হলর হাসে নফাটার আরে গলি বই দেখি মুসলমান হলো বাদ দিই তার ফতসারণ্য নয়, ফিসাইন্য নয়, ইতারা যাত্রার দুর্গর ভিতর ঢুকিয়ে রে বই থেকে আবার তো আরা যাই ঘরত বই বই ফেসবুক শিখি এলে নয়। মুসলমান হলো হাল সারণ্য নয়, ইতার অদদ অপেক্ষা করেন যতক্ষণ পর্যন্ত হয়তো আত্মসমর্পণ করা করিব অথবা জিহাদের মাধ্যমে তারারে পরাজিত করি মুসলমান হলে জায়গায় দখল করি। কিন্তু ইতারা দুর্গের ভিতর ঢুকি বই দেখি আত্মসমর্পণ নগরের বাইরে নয়। অনেকদিন পরে কাফের হল হদ্দে কিরে ও হমজাত লই রে বললাম কেন আরে এতদিন ওনার ভিতরে বই কি দূর দাইরে নকাজার গই হদুন দাইতে দাইজা কইতে জাতি নি উন দাইতে জাতি ন, উন তো সামনে আগুন তাইলে আগুনের প্রতিহত করি এর সামনে অগ্রসর হতে জাতি, এবার হয়তো মুসলমান জাতি। যুদ্ধের ময়দানত যাই রে ফিসে আইয়া কিন্তু এই জাতি মুসলমান জাতি নয়। শেখ সাদিয়ে সুন্দর হইও আনমন বাসম কে রুজে জঙ্গ বিনি পুশতে মন, আনমন বাসম কে রুজে জঙ্গ বিনি পুশতে মন, আমনম কন্দর মিয়ানে খাকে খুবিনি সরে, কাকে জং আরদ বহুনে খেশ বাজি মি কুনাদ রোজ ময়দা ওয়াকে বগুরি জদ বহুনে লস্করে। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি হদে হদে মুসলমান হদিবা ওই জাতি জিবাই যুদ্ধের মাঠের মধ্যে ফিট ন দেখায় সিনা দিয়ে সামনের মিথ্যা অগ্রসর হতে। সুবহানাল্লাহ। মুসলমান হয় দিবে। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ ফিসানুয়ের সাহাবায়ে কেরাম তাবিঈন এজাম আরো যত আছিল বেগুন আবু উবাইদার জের কিয়াদত তত্ত্বাবধানে বেগুন উপস্থিত। কাফের হল নজর খা একটা হামগর আর আত্মসমর্পণ সারেন্ডার করবি বলি হইরে একখান সিঁড়ি ফাটো তারার হাসে সিঁড়িত কি লেবিও আর দুর্গর গেট খুলি দিলাম, তোমার আর আমন্ত্রণ জানাইলাম, আইরে তোমার দুর্গ দখল করার অসুবিধা নেই, আর আত্মসমর্পণ করলেন। এন হই একটা সিঁড়ি লেহি মুসলমান অলর সেনাপতি হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহুর হাজত পৌঁছাই। আল্লাহর বিশেষ বন্ধ হলতুন স্টার আকবর নজর তাই ও এবারে ফেরাসত হয় দূরদর্শিতা। ইতারা এই দৃষ্টি বা পাওয়ারে এমন কিছু জিনিস দেখে দে যে জিনিস সাধারণ মানুষ না দেখে, সাধারণ মানুষ না দেখে। শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই বাংলার ইতিহাসের ইসলামী অগ্রসেনানীর অন্যতম বীর সিপাহ সালার শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই। সারা বাংলাদেশের সমস্ত তৌহিদি জনতা যে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলার নেতৃত্বে নাস্তিক বিরোধী আন্দোলন করিব, ইয়ান আন্দোলন ওইবার আরো অনেক বছর আগে দারুল উলুম দেওবন্দ হযরত হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাই আগে হইতে ফেরাসতের মাধ্যমে ভবিষ্যৎবাণী করি গেল। কি হল দে, मैं देख रहा हूं पूरे बंगाल अहमद शफी के पीछे पीछे दौड़ रहे हैं। অনেক বছর আগে হুজুরের ছাত্র জমানাত হইয়ে দে ইয়ান বাস্তবায়ন হইয়ে দে আইরে হুজুরের এন্তেকালের দশ বারো বছর আগে বাস্তবায়ন দিন হয়তো ফেরাসত। কুদৃষ্টির দ্বারায় যেন জিনিস নষ্ট হয়ে যায় গই, সুদৃষ্টির দ্বারায় মানুষ তৈরি হয়ে যায় গই, ইয়ান মানা করি ভাষাইব। কুদৃষ্টির দ্বারা জিনিস নষ্ট হয়ে যায়, হয়তো খানা যাবে কি হয়তো নজর করি খারাপ নজর বদ নজর তো একা জার কুয়ো পানি ভরা ইকে ইকে যাবে। হয়তো কুদৃষ্টির দ্বারায় জিনিস নষ্ট হয়, আর অনেক সময় সুদৃষ্টির দ্বারাই নষ্ট জিনিস উন্নত জিনিসে পরিণত হয়।
আল্লাহ ওয়ালার নজর বললে, হাজী এমদাদুল্লাহর নজর বললে বা গঙ্গুহি তৈরি হয়, গঙ্গুহির নজর বললে ইবা হাটহাজারীর বর মাওলানা সাহেব মাওলানা জমিরুদ্দিন তৈয়ার হয়, আর মাওলানা জমিরুদ্দিন সাহেবের নজর ফেললি বা পটিয়ার মুফতি আজিজুল হক সাহেব, ইবের নজর ভিন্ন। ইন এক বালে বুঝছে দে, जिंदगी कुछ और शय है, इल्म है कुछ और शय, जिंदगी कुछ और शय है, इल्म है कुछ और शय, जिंदगी सूज़े जिगर है, इल्म है सूज़े दिमाग, जिंदगी सूज़े जिगर है, इल्म है सूज़े दिमाग, अहले दानिश आम है कामयाब है अहले नजर, अहले दानिश आम है कामयाब है अहले नजर, क्या ताज्जुब है कि खाली रह गया तेरा अयाग, क्या ताज्जुब है कि खाली रह गया तेरा अयाग। মুমিনের দূরদর্শিতা ফেরাসত ইবেতুন বাঁচিতে হবে। কাফের হলে সিঁড়ি ফাটাই আবু উবাইদার হাসে আর আত্মসমর্পণ করলাম, মাঝখানে কি ষড়যন্ত্রের জাল বিছাইয়ে উল্লেখ ন করে। হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সিডি ফাই সিডি ফরিয়ে দূরদর্শিতা এবং ফেরাসতের মাধ্যমে জানিত ফেরিয়ে ইতারা আসলত আত্মসমর্পণ করিয়ে দে নয়, মুসলমান অলরে ফাঁসাইয়ে দুকা দিয়ে মুসলমানের পরাজিত করি বললাই ষড়যন্ত্রের জাল বিছাইয়ে দে, নাউজুবিল্লাহ। ইয়ান আবু উবাইদা ইবনুল জাররাহ ফেরাসতে ধরি দিলি। হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা সাহাবায়ে কেরাম মুজাহিদিন যারা আছে তারা ডায়রা হদওয়া আর আজ যে কাফেরের দুর্গত মধ্যে আক্রমণ করি বললাই ছিলাম, ইতারা দীর্ঘদিন পর্যন্ত দুর্গ ইয়ানরে দরজা বাঁধিয়ে বই থেকে আত্মসমর্পণ না করে। আজি একখান সিঁড়ি ফাটাই দে তারা আত্মসমর্পণ করি আর আর আমন্ত্রণ জানাইয়ে দুর্গত প্রবেশ করি বললাই, মাঝখানে কোন ষড়যন্ত্রের দুর্গন্ধ আর নাকত বাজার আয় তোমার আর একখান ওসিয়ত করি, এই মুহূর্তে আর বেগুন দুর্গের ভিতর যাইরে প্রবেশ করি গিয়ম, কিন্তু জৈবস্যতে আর বেগুন কোরআন মজিদের এই আয়াতর উপর আমল করি গিয়ম। সাহাবায়ে কেরাম মুজাহিদিন হদ ও আমাদের সেনাপতি আয়াতি বা হন্ন আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন মজিদের আয়াতি বা তেলাওয়াত করেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন।
আবু উবাইদা ইবনুল জাররাহ হতে আর আর যে তারা আমন্ত্রণ জানাইয়ে আর যাইও, কিন্তু শর্ত হইয়ে দে আর ব্যাগ গুণে এই আয়াত এবার ওর আমল করি সিয়ারা ব্যাগ গুণের দৃষ্টি এমমিকে করিয়ে রে ডানে বামে চাইতাম নয়, এমমিকে চাই যাইয়ে রে আর ব্যাগ গুণ যাইম কি লাই আর যেই জায়গাত অবস্থান করি এবং ইতারা যেই জায়গাত দুর্গ ইয়ান মাঝখানে একখান বাজার আছে, আর এই বাজারদি চলাফেরা করি বসতি ডানে বামে শুনিকে নচাইও বেগুন এমমিকে চাই চাই রে যাইম। এই আয়াত এবার ওর আমল করিয়ে রে আর বেগুন চলো যাই। এন হই আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার বাই রাস্তা বাই চল আড়ের সমস্ত মুজাহিদিন এই আয়াত ইবারে ফরি ফরি এবারে মনে মনে ফরের ফরাত আছে আবার আমলও করাত আছে, বেগুনের চেহারা মিককে এই মিককে চেহারা চেহারার মিককে রাহি চকুরের মিককে রাহি রে বেগুন আনি আনি যায় ওই তোরার কাফের দুর্গের ভিতর প্রবেশ করি। সুবহানাল্লাহ। কাফের প্ল্যান কি? ইতারার প্ল্যান আছিল যে মুসলমান নিজের বাড়িঘরত যুদ্ধ করিবার লাগছে তো অনেক দিন হবি হই আর ইতারারে হনডল্য পরাজিত করিতে না পারে, তো কেন করি কিয় মেয়ে হুয়া দিয়ে তারারে ফাঁসাইতে রেখে যায়। ইতারারে মূলত আর আত্মসমর্পণ করি আমন্ত্রণ জানাই নয়, বাজারের মধ্যে বিভিন্ন প্রকারের মেয়ে হুয়ালরে সুন্দর করে সাজাই গুজাই হসফোর গাছ দিয়ে বাজারের রাস্তার চতুর্পাশে রাস্তার দুনো পাশে মেয়ে ফুনের তিয়া ঘেরা দিই ইতারার নির্দেশ দিয়া গিয়ে দে কিছুক্ষণ পরে এই রাস্তা ইবে বাইরে কিছু মানুষ আইব, ইতারারে তোমরা যদি দেহ দয় ইতারা তোমার কে চাইলে তোমরা আস্তে করে চোখ মারি দিবে, শুধু চাইলে হইব। আর ইতারা যদি তোমার আর কোনো কিছু করি বললে ডাহিলে না নকরিবে, একজনেরও যদি হনিকে তোমারা গুণার মধ্যে লিপ্ত করি তার বুঝিবে যে আর সফল ইতারা বিফল। এই ষড়যন্ত্র ইয়ানের সামনে রাহি মেয়ে বলর বেপরদাগির সহিত বাজারত রাস্তার মধ্যে চতুর্পাশে তিয়া ঘেরা দি এবার আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহুর হাসে সিঁড়িলে হেদ আর আত্মসমর্পণ করি ওনারা আইতে রিবেন ফতর মধ্যে ষড়যন্ত্রের জাল বিছাইয়ে দে বেগেনা মাইয়ে ফলরে ঠিক করে রাহি। ইতারা জানে দে আইবিশ্বতে হামা হাই ইতারা চোখের মধ্যে উগ্র নগ্য বাজিব, একটা বেগুন সুন্দর সুন্দর বাছাইকৃত করিয়ে দিয়া গিয়ে তো অজ্ঞ মানুষেরও যদি এর গুণাত লিপ্ত করি তেলে তাহলে মুসলমান পরাজিত হইব আর জয়যুক্ত হইব, আর বিজয়ী বিজয় অর্জন করি মুসলমান বিফল হইব আর সফল হইব। এই ষড়যন্ত্রের সামনে রাহি ইতারা বাজারের মধ্যে মেয়ে সাজা দি কিন্তু আল্লাহর নবীর সাহাবী আমিনু হাযিহিল উম্মাহ আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দূরদর্শিতার কারণে এই ষড়যন্ত্রের আবাসিয়ান আগে হইতে বুঝিয়ে দে সাহাবাই কেরাম হলরে কোরআনের এই আয়াত ইবার উপর আমল করিয়ে যে বললা বলে নির্দেশনা দিয়ে সাহাবাই কেরাম হল আয়াত ইবার উপর আমল করি করি গিয়ে এটা ঢুকানোর পরে কাফের হলর যিবার লিডার ইবাই আবু উবাইদা তুমি ফুসল লাগতে ওনারা সদস্য বেগুন আসছে না। আবু উবাইদা ইবনুল জাররাহ বেকো সাইরে হদ বেগুন আসছে, একজনও নাই বাইরে না বেগুন আসছে। কি কি হ বালাগরি হ বালাগরি হইতে গম করি হই তো বাজারের মধ্যে আমরা কিছু না দেখুন চাইলে না দেখিও দিয়ে বললে সাহান করিব না না সান না ডানে বামে না তো হইকে চাইও আরে মিকে চাই দে কিয়া আর আর রসুল হই দে তোমারে কেলা হই দে আর আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইয়ে দে চলাফেরা করিব সতী চকুরের মিক্কা করে রাহিলে গুণাত্ম নিজের অন্তরের পরিষ্কার করি বললাই দৃষ্টিরে হেফাজত করার তোমার বড় মাধ্যম আর নাই। আর যত বেশি অন্তর গুণাত্ম পরিষ্কার হইব আল্লাহর মহাব্বতে জাগা লইব। এটার লাই আর আর কোরআনের মধ্যে আয়াত লেখা আছে, আর আয়াত বা ভরি ভরি এটা আগিয়ে গিয়ে ডানে বামে খনি গাই নেওয়া যায়। আল্লাহর পয়গাম্বরের সাহাবী হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরলের লিডারের সামনে যেতে নাকি এই বক্তব্য উপস্থাপন করিয়ে সমস্ত কাফেরল ব্যাগ গুণ আশ্চর্য হইই ইতারা হতে এমন এক সুন্দর ধর্ম, এমন এক সুন্দর সিস্টেম নিজাম, যেই ধর্মের মধ্যে মানুষ হলর অন্তরের পরিষ্কার করি বললাই গুণাত্মন বাঁচাই বললাই এমন সুন্দর একখান ফর্মুলা, এমন সুন্দর একখান নীতিমালা যেই ধর্ম দিক পারে ধর্ম ইয়ানোর বিরোধিতা করি আর খিলাফ। তখন বলে কাফের হল লিডারি ব্যবহার দে, ও আবু উবাইদা আর দেরি করি খিলাফ, আর ওই ধর্ম ইবারার বিরোধিতা করি খিলাফ, যেই ধর্মের মধ্যে দৃষ্টির হেফাজত এমন সুন্দর ফর্মুলা আছে, ও আবু উবাইদা সেই ধর্ম ইবের মধ্যে আর ব্যাগ গুণরে প্রবেশ করিবার সুযোগ করে দিও আর দুনিয়ান বাড়াই দিও। আজি আর সমস্ত কাফের ব্যাগ গুণ আবু উবাইদা তোমার হাতে হাত রাহি কলেমা পড়ি মুসলমান লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এক আওয়াজ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।